এটা রুই মাছ।
রুই মাছ, বাবা ভালো একটু।
খুশি তো দাদা?
Hello guys, welcome to Pratick Fishing videos. আজ বৃহস্পতিবার উনিশ তারিখ, আবার একটি নতুন ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কুদঘাট ইটখোলার দুলাল দত্তের পুকুর। আগে অনেকের ভিডিও দেওয়া আছে। আজকের বৃহস্পতিবার আবার দারুণ মাছ খেয়েছে। সব সিটে খুব মাছ খেয়েছে বলবো না, কিন্তু বেশ বেশ কিছু সিটে খুব ভালোই মাছ খেয়েছে। সেই ভিডিওই তোমাদের সামনে তুলে ধরলাম। এবং একটি পাল্লার রুই পাঁচের ওপরে সেটাই ধরা পড়েছে, সেটাও এই ভিডিওর মধ্যে দেওয়া আছে বন্ধুরা, দেখতে পারো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এই পুকুরটিতে প্রত্যেক বৃহস্পতিবার এবং রবিবার পাস চলছে দু হাজার টাকা টিকিট মূল্যে। যে যেমন সিট চাইবে তেমন সিট পাবে। তিন গাছা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। আমার আগের ভিডিওতেও ছোটুর নম্বর দেওয়া আছে বন্ধুরা, সেই নম্বরে তোমরা যোগাযোগ করে সিট বুকিং করতে পারো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো বন্ধুরা। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার সাথে থেকো আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে।
আবার নিয়ে আবার এদিকে নিয়ে মালটাকে। এই তো বামন ছেড়ে ছেড়ে তলা দিয়ে এদিকে চলে যা। ল্যান্ডিং করবো না তো আছে দেখি। যত মনে হচ্ছে সিলভার কাপ। হ্যাঁ
আর বেরো আর কবে মারবে?
বড় মাছ হবে, বড় মাছ হবে,
হবে তো।
হুম, বড় মাছ হবে।
এটা তো হবে না স্যার,
বললাম তো বড় মাছ হবে।
লাইলন টিকার আসছে, লাইলন টিকার কাটা কাতলা।
কোনি কোনি না রে বামন বামন কাতলা কাতলা
একবার টেনে নিয়ে আমার দিকে
নিজেই নেটে ঢুকে গেল।
ওইখানে চাকালে হবে, আমার দিকে টানতে হবে।
শুট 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 শুট,
এই আমার ছবি তুলিস না। ভালো করে ছবি তোল, ভালো করে ছবি তোল। ও এ নিতে পারছে না, টেম্পার নিতে পারছে না। ছোট ধরতে
খালি আমি শুট করবো আজকে।
একটা লোককে শুট করলে হবে না, তাহলে বলবে একটা সিটে মাছ খাচ্ছে, বাকি খাচ্ছে না। আমার শুট করে যে কি করছি আমি দেখবি না কি রে, এগুলো মেডিসিনটা তো এইখানেই আছে বোকা।
ল্যান্ডিংটা কোথায়?
বাবা ঢালি পাড়ায় আমার ছবি লাগিয়ে রেখেছিল জানিস তো।
আরে এখানে এত ল্যান্ডিং আছে।
ল্যান্ডিং রয়েছে তো বোধহয়, পাগলে পাগলে ল্যান্ডিং রয়েছে।
হুম হুম দুটোই নিয়ে নিয়েছে।
ওই ছিপটা ওই ছিপটা নিয়েছে।
হ্যাঁ হুম হুম আমার কাছে দিয়েছি তো বাবাকে।
এবার তো কাঁথা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
দই কাতলা সরে যাও, দই কাতলা।
ময়লা।
ফাঁকা মাঝে চলে আসো।
উজুন এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ উজুন এদিকে তাকা।
তুই ওদিকে যা।
ভিডিও করার জন্য হেভি জায়গা।
হুম কি? হ্যাঁ, আমরা তো ওর জন্য আমরা তো ওয়েট করছি, তো ইচ্ছা করলে তো আমরা তো।
ওইদিকে ঢুকছে দশ নম্বরের দিকে।
হ্যাঁ, আস্তে ল্যান্ডিংটা নিয়ে যেতে হবে।
মাঝে পাশে
তোর মাছ তো ওখান দিয়ে উঠবে।
চলে এসছে।
হ্যাঁ, এই তো ট্রেনিং, এই ট্রেনিং হচ্ছে তোদের।
দাম রাখতে পারে বুঝলি ওরা।
I am cameraman.
দাও আমাকে দাও।
রুই মাছ, রুই মাছ। দাঁড়া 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 দাঁড়া, মেরো না মেরো না, হয়ে গেল, মেরে নিলে উঠে যাবে, অত বড় ল্যান্ডিং।
আমি মারবো না রে, মারলেই তো হয়ে যেত।
হ্যাঁ দরকার নেই, কি দরকার?
আর রুই মাছ এক কিলো আছে রে শালা।
পঞ্চাশ গ্রামের মাছ।
বাটা মাছ, বাটা মাছ।
বড় মাছ হলে ছেড়ে যাবে, বড় মাছ হলে ছেড়ে যাবে।
হ্যাঁ বন্দি হয়েছে এইবারে। এ বুঝুন যা রে, বুঝুন বুঝুন যা রে, মাছটা খুলে গেলে প্রবলেম হয়ে যাবে।
ওখানে চলে গেছে, ভালো লেগেছে বলে চলে তাহলে আমি ধরে তো শিখতে পারবো। বিয়েটা কত দিল, তারপরে ঠিক ছিল, সে ঠিক আছে, মাছ ধরতে কিন্তু বিয়েটা দাও।
মাথাটাকে তোল ওর। হ্যাঁ আরেকবার তোল।
এই চুপ কর না।
চলো চলো শান্তি মনে খেলো। দাঁড়াও দাঁড়াও, তাড়াহুড়ো করবো না। না না আমি বলি, আমি করি।
মাছ হতে পারিস না।
হ্যালো
হট করে টান দাও। হ্যাঁ চলে এসো।
সকাল থেকে তো প্রথম মনে হয়। ভাই তুই আমার বললি তো? তুই মার খাবি। ছোটু
না
এই মার মার ওকে মার মার না, একটা ইট ফিট দিয়ে।
সব ঠিক আছে, ল্যান্ডিংটা আগে করো।
এই কাতলা আছে কিন্তু।
হ্যাঁ নতুন চ্যানেল, যাদের লোককে মাছ দেওয়া যায়, আপুকে দেবে আমাকে দেবে।
খাওয়ার আগে যেন তোমাকে দিতে পারি।
আপনার কত ছোট
একটা কাটা আছে কিন্তু, একটা কাটাই আছে।
খেলে মাছ।
তোমারটা দেখবো, দেখবো কি করে? আমার তোমার তোমারই টেলা লাগবে।
এদিক দিয়ে চল জালগুলো, এদিক দিয়ে জাল,
হুম ডাইরেক্ট হিচকা মারতে হবে, তবে ও প্রেসারে পড়বে, নাহলে অন্য এটা
মাছ হয়েছে, আমরা বাড়িতে পাঠিয়ে দিয়েছি।
এগারো নম্বর সিটের মাছ। না না পাল্লা আনিনি আমি।
পাঁচের বেশি।
হুম পাঁচের বেশি হবে।
পাঁচের বেশি।
এখানে কাঁটাটা আছে, তুমি এর উপরে আসতে এখানে
কাঁটা আছে।
এইখানে কাতলাটা ঢাকা পড়ে গেছে, বড় কাতলাটা দেখি।
দাদু বড় মাছ ধরেছে, ঠিক আছে।
ব্যাস ঠিক আছে।
এই ব্যাগ তোর ব্যাগে এখানে
চাগাও,
তোল না, তোল না, সিটে তোল। ঠিকই আছে, সিট হলে ভালোই মাছ হয়েছে ভাই।
চলো ছেড়ে দাও।
লাইলন টিকা তেলাপিয়া তো হয়নি, তাহলেই হবে। কাতলা রুই ঠিকই সাইজও ঠিক আছে।
এটা তেত্রিশ নম্বর সিটের মাছ। এটা আমাদের বাপ্পাদা ধরেছে কাতলা মাছ।
আমাদের অভিজ্ঞ শিকারী
ভিডিও কর, ভিডিও কর, বড়
আর আরো জালে মাছ আছে, সেই যে এখানে আছে।
বড় মাছ আর ইয়ে হবে না, তেলাপিয়া ভর্তি, তেলাপিয়া ভর্তি রে, মাছ নেই তেলাপিয়া।
কালবোস ধরেছে, কাতলা ধরেছে, বলছে তেলাপিয়া।
ভালোই মাছ হয়েছে। এই যে বাটা করে চলে গেল না, ধরে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, হবে, কেন হবে না,
এটা পঁয়ত্রিশ নম্বর সিটের মাছ। মাচায় তোলো, মাচায় তোলো,
ঠিক আছে।
খেলাও মালটাকে।
দারুণ মাছ হয়েছে,
দেখছি কালকে সকালে আসবে,
হ্যাঁ জালটা ওই দিক থেকে এই দিকে খেলে ভালো বুঝতে পারবে।
সাড়ে আটটার মধ্যে আসতে হবে, নাহলে আমি কাজে বেরিয়ে যাবো তো।
এটা কি মাছ? রুই মাছ।
রুই মাছ।
ঠিক আছে, ঠিক আছে।
পঁয়ত্রিশ নম্বর সিটের মাছ। চলো চলো তো লাস্ট।
ব্যাগ না ভেজে দাদা আমাকে দেখতে পাই। হ্যাঁ ভিডিও দা তোকে পাঁচ হাজার শেয়ার করবো।
হ্যাঁ
দেখ পঁচিশ নম্বর সিট।
পঁচিশ নম্বর সিটটা দেখ,
হ্যাঁ
আমার মুখ দেখি দেখি আর করিস না অ্যাডভার্টাইজ, সব লোক এসে যাবে, সমস্যা হয়ে যাবে। মালিক মালিক মালিক, তোর লাথি মারবো জানিস তো তোর
এই যে রেজাল্ট, রেজাল্টটা দেখি দাও, রেজাল্টটা দেখি।
নে তোল।
কপালে।
এটা দশ নম্বর সিটের মাছ।
ছোটুদা বড় ভালো হবে।
হুম আহ এটা কত নম্বর সিট?
এটা এটা পনেরো নম্বর, পনেরো নম্বর।
পাশে লেখা আছে পনেরো নম্বর সিটের মাছ। তুলবি তো, দেখতে পাচ্ছি না তো মাছটাই। মাছটা ওইদিকে এক দেখা যাচ্ছে। চল ভালো করে রাখ জালটা। চাকা বাবা,
লাগাবো নাকি?
চাকানোর দম নেই। ঠিক আছে চলো।
তো হবে না মারা কত মাছ রে মারা।
দাঁড়া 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 দাঁড়া, চওড়া করো জালটা, চওড়া করো।
হ্যাঁ ছেড়ে দে ছেড়ে দে। এটা নয় নম্বর সিটের মাছ,
আবার এটাও দেখি তো, এই যে আরেকটা আছে।
আর একটা আছে জালে। চল, নিলাম করছো কেন? এটাই তো কাজ আছে। এটা তুই এটা বার এনি মাছ ধরেছে,
ও বাবা,
এই মাছটা বার কর না।
এনি সব মাছ ধরেছে। দুজন মিলে মাছ নিয়ে যেতে পারছে না, দুজন মিলে মাছ নিয়ে যেতে পারছে না।